Food blogger Rafsan the Choto ভাইয়ের গাড়িকাণ্ডের গল্প শেষ হতে না হতেই চিত্রনায়িকা মাহিকে দেওয়া প্রযোজক আব্দুল আজিজের দুইটি গাড়ি এবং একটি ফ্ল্যাটের গল্প সামনে চলে এলো। বন্ধুরা, প্রযোজক আব্দুল আজিজের হাত ধরেই ঢালিউডে পা রেখেছিল mahiya mahi. প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে। সেই সময় ঢালিউডে ওপেন সিক্রেট ছিল মাহি ও আজিজের প্রেম গুঞ্জন। বিষয়টিকে গুঞ্জন বলার কারণ দুজনেই তখন নিজেদের সম্পর্কে বিষয়টা আড়াল করে রাখার চেষ্টা করেছেন, তাই বলে আলোচনা থামাতে পারেননি। সময়ের সঙ্গে সঙ্গে মাহি আজিজ দুজনে হেঁটেছেন দুজনের পথে। জাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায়নি মাহিকে। তখনই শোনা যায় আজিজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পরই জাজের ঘরে আর ফিরতে যাননি এই অভিনেত্রী। সম্প্রতি একটি সাক্ষাৎকারে আব্দুল আজিজ বলেন, মাহিকে আমি দুইটা গাড়ি ও একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলাম। সে যখন জাজের সঙ্গে ছিল তখনই দিয়েছিলাম। এ সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন, তার একটা ব্যক্তিগত জীবন আছে, আমারও সংসার রয়েছে। প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকেই বিব্রত হতে হয়। এটা অনেক আগের ঘটনা, তাই এ বিষয়ে এখন কেউ প্রশ্ন না করলেই ভালো হয়। ওই সাক্ষাৎকারে আজিজ আরও বলেন, একজন ভালো মানুষই একজন ভালো প্রেমিক হতে পারে। আমি মনে করি একজন মেয়ের গায়ে কখনো হাত দেওয়া যাবে না, তাদের মারধর করা যাবে না, যতই অন্যায় সে করুক। দুই হাজার পনেরো সালে ঢাক ঢোল পিটিয়ে সংবাদ সম্মেলন করে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার করা হয়েছিল মাহিকে। তারপর দীর্ঘ সময় জাজের সঙ্গে কোনো কাজ করতে দেখা যায়নি এই নায়িকাকে। প্রসঙ্গত, চিত্রনায়িকা মাহির ক্যারিয়ারের অন্যতম সফল সিনেমা অগ্নি ও অগ্নি টু দুটি সিনেমাই নারীকেন্দ্রিক। এগুলোতে মাহিকে দেখা গেছে অ্যাকশন অবতারে। দর্শকের কাছে সিনেমা দুটি ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল। ভক্তদের কাছে মাহি পরিচিত পান অগ্নিকন্যা হিসেবে। তো বন্ধুরা, আব্দুল আজিজের মাহিকে দেওয়া দুইটি গাড়ি এবং একটি ফ্ল্যাটের বিষয়ে আপনাদের কি অভিমত জানিয়ে কমেন্টস করুন। সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।